আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন। আজকের এই শব্দটাকে নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আজকের আলোচনা সমাপনী করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরাতুল ফাতিহার ভিতরে কি কি আমাদেরকে দিয়েছেন এবং আমরা আল্লাহর কাছে কি কি নিয়েছি। আমরা প্রথমে আল্লাহর প্রশংসা করেছি তিনটি আয়াতে, এরপরে চারটি আয়াতে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি। যে কোনো জায়গাতে আমরা যদি কারো কাছে লেটার অর্থাৎ চিঠি বা আবেদন পত্র যদি আমরা কেউ জমা করি, তার জন্য কি করতে হয়? প্রথমে সেই স্যার বা মহাশয় তাকে কিছু বিষয় নিয়ে সম্বোধন করতে হয়, অতঃপর নিজের ব্যক্তিগত সমস্যাকে উপস্থাপন করে যেটাকে সাবজেক্ট অথবা বিষয় হিসাবে লক্ষ্য করে জ্ঞাপন করতে হয়। এরপরে গিয়ে শেষে লিখতে হয়, যদি আপনি আমার এই বিষয়টাকে সম্পূর্ণ সমাধান করার ব্যবস্থা করে দেন তাহলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকিব। এভাবে আমরা শেষ করি। অতঃপর বিনীত অথবা আপনার গৃহীত ব্যক্তি এই বিভিন্ন রকম লেখার পরে শেষে একটা অপশান, একটা জায়গা নিচে গ্যাপ রেখে দেয় বা ফাঁকা রেখে দেয়। ওই জায়গাতে কি করে তারা, স্যার বা অফিসার বা যে সমস্ত আমার সম্মানিত যারা পদমর্যাদার ব্যক্তি, তারা কি করেন সেই সময় ওই জায়গাতে তিনি তার গ্যারান্টেডের জন্য একটা সাইন করে দেন অথবা স্ট্যাম্প লাগিয়ে দেন। তার মানে আপনার চিঠি বা আপনার এই আবেদনপত্র গ্যারান্টেড করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একই ব্যবস্থা দিয়েছেন। সূরাতুল ফাতিহা পড়লেন, শেষে আপনি আল্লাহর কাছে বলেন যে আমিন। এটার অর্থ কি? এটার অর্থ এক নম্বর অর্থ হলো আল্লাহ তুমি কবুল করো, গ্যারান্টেড করো, আমার মোনাজাত বা আমার আশা, আমার আকাঙ্ক্ষা, আমার চাহিদা, আমার বাসনাগুলোকে তুমি পূরণ করে দাও। দুই নাম্বার, এটাকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সূরাতুল ফাতিহা তিনি শেখাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পড়ছেন সূরাতুল ফাতিহা সম্পূর্ণ ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত বলা শেষ। এরপরে আল্লাহর রসুলকে এবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আদেশ করলেন। একটু খেয়াল করে শুনবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আদেশ করলেন, নবী আপনি পড়ুন আমিন।
তাহলে এটা বলা শেখালেন কে? আল্লাহ। জিব্রাইল নিজে থেকে কোনো কিছু বানিয়ে বলেন না, আল্লাহ যেটা বলে পাঠিয়ে দেয় ওইটাই বলেন। বাড়তি কোনো কিছু বলার ক্ষমতা ওনার জবান দিয়ে বের হবে না। মানে উনি হলেন কেমন সিস্টেম জানেন? উনি হলেন রেকর্ডিং সিস্টেম মতো। রেকর্ডে যেটা ফেলে দেওয়া হবে সেটাই কি হবে, বাইরে সাপ্লাই দেবে। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন একজন রেকর্ডার। এই রেকর্ডার একজন ব্যক্তি, তিনি এসে বলছেন, নবী আপনি বলুন আমিন। আল্লাহ নবী শুনে বললেন আমিন। এক নাম্বার, এখানে এই পয়েন্ট একটু খেয়াল রাখবেন। দুই নাম্বার, আমিন শব্দের অর্থ যেটা আমরা বুঝি, তাহলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমিন বলতে বললেন, নবী বললেন। এটা এসেছে তাফসিরে মাজাহারিতে প্রথম খণ্ড 10 নম্বর পৃষ্ঠাতে এসেছে। এরপরে এই আমিন শব্দের যদি আরবি অর্থ করি বা এর সমর্থক শব্দ যদি কিছু আনতে চাই, তাহলে কি আল্লাহুম্মা আস্তাজিব, আল্লাহ তুমি আমার প্রার্থনাকে কবুল করো। আস্তাজিব মানে কবুল করা। এরপরে আরেকটি শব্দের ভিতরে, আরেকটি তাফসিরের ভিতরে যদি দেখি, তাফসিরে নাসাফির প্রথম খণ্ডের 11 পৃষ্ঠাতে যদি দেখি, তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করি রব্বি ইজআল বা রব্বি ইফআল, আল্লাহ তুমি আমার এই যে কর্ম, আমার এই যে কর্ম বা আমার চাহিদা, আমার বাসনা, আমার প্রার্থনাকে তুমি গ্রহণ করে নাও। এরপরে আমরা আল্লাহর কাছে যখন এটা বললাম কবুল করেন, তাহলে এই আমিন বলার বিষয়টা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে এসেছে, নবীর কাছ থেকে এসেছে, এটা পেলাম, এটার অর্থ পেলাম। এবার আমরা আমিন বলবো কখন? এটা নিয়ে আমাদের ভিতরে বিশাল মানে ঠেলাঠেলি। ঠেলাঠেলি মানে কোন জায়গায় দেখেন, ইমাম সাহেব অলদ্দলিন এই টানে চলছে, পিছন থেকে আমিন মানে হই শুরু হয়ে গেল। এটা কি সুন্নতি পদ্ধতি? জি না। সুন্নতি পদ্ধতি হলো আপনি আমিন বলবেন কখন? এই আমিন বলার একটি সময় আছে। আমিন বলার সময়টা কখন হবে? এই সময়টা আপনি যখন বলবেন সেটা নিয়ে বলা হয়েছে আবু দাউদের বর্ণনায় এবং ইবনু মাজার বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তেলাওয়াত করতেন, আমি সরাসরি তাফসিরে আইনি দেখে দেখে পড়ছি আমি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন, এরপর আল্লাহ রসুল আমিন বলতেন। কে বলতেন? আল্লাহর রসুল আমিন বলতেন। এমনকি তার নিকটবর্তী প্রথম কাতারের মুসল্লিরা তার আমিনটা শুনতে পেতেন। মানে আল্লাহ রসুল কত জোরে আমিন বলতেন, মসজিদের এই মাথা থেকে ওই মাথা শোনা যেত। এটা না, আমরা এত জোরে আমিন বলি আমার পাশের লোক লাফ মেরে চমকে উঠে যায়।
মানে ভয় করে। আমাদের আমিন এত সুন্নত পালন করে ফেলেছি আমরা। জি না, আল্লাহ রসুলের আমিন কি ছিল? তিনি আমিন বলতেন, আল্লাহ রসুলের পিছনের কাতারের ব্যক্তিরা শুনতে পেতেন। তার মানে কি, আমিনটা ছিল সভ্য ভাষায়, ভদ্রভাবে, সৌন্দর্য মার্জিতভাবে আল্লাহ রসুল আমিন বলতেন। অভদ্রভাবে আল্লাহ রসুল আমিন বলতেনও না, বলাতেনও না। এখন আমরা যদি একটা হাদিসে আসি, আল্লাহ রসুলের একটি হাদিস আছে যে কি, এত জোরে আমিন বলা হতো মসজিদে নববীতে, মসজিদ গম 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 করে উঠতো, তাই না? এরকম একটা হাদিস শুনেছি না? এই হাদিসের ব্যাপারে দুই রকম মতামত আছে। কেউ বলেছেন হাদিসটা দুর্বল, অর্থাৎ জয়ীফ হাদিস, কেউ বলেছেন হাদিসটা সহি। আবার যদি আপনি হানাফি থটের দিকে যদি যান, অর্থাৎ হানাফি মাযহাবের চিন্তাধারার যারা চিন্তাশীল, যারা হাদিসের বিশারদ, তাদের দিকে যদি যান, তারা বলছেন হাদিসটা জয়ীফ। আমি হাদিস জয়ীফ, সহি এবং দুর্বল কোনোটার দিকে আমি গেলাম না, সরাসরি নবীর সুন্নাতে আসব। কিসে? নবী কিভাবে পড়তেন আমি সেইভাবে পড়ব। নবী পড়তেন কিভাবে? আমি আমিন বলবো, আমার পিছনের কাতারের লোক, অর্থাৎ আমি যে কাতারে দাঁড়িয়েছি আমার সামনের কাতারের লোক শুনতে পাবে, আমার পিছনের কাতারের লোক শুনতে পাবে। এতটা জোরে বললেই তো ভালো, এটা সুন্নাত তো দেখা যাচ্ছে, আমি এর থেকে বেশি জোরে বলার দরকার কি? যেখানে জয়ীফ আছে তর্ক বাদ দেন, সহি তর্ক বাদ দেন, জাল তর্ক বাদ দেন, তর্কের ঊর্ধ্বে আসেন, সুন্নাতে আসেন। রাসূল যেভাবে বলেছেন ওইভাবে আমরা পড়বো ইনশা আল্লাহ। এবারে কখন বলতে হবে আমিনটা? যে তোমাদের ইমাম যখন আমিন বলে অতঃপর, ইমাম যখন আমিন বলে অতঃপর তোমরা সেই আমিনটাকে শুনে আমিন বলো। তোমাদের আমিনের সাথে যদি আসমানের ফেরেশতাদের আমিন যদি মিলে যায়, আল্লাহ তোমাদের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলতে চাচ্ছি না যে আপনারা ইমামের সাথে আমিন বলেন অথবা ইমামের দলিন শেষ হওয়ার পরপরই বলেন, সাথে সাথে বলে ওঠেন। আমি আপনাকে কোনো রকম আদেশ করিনি, আমি সুন্নাতটা বোঝাতে চাচ্ছি। যদি আপনি বলেন সুন্নাত কি, তাহলে আমি আপনাকে শেখাতে পারবো। আপনি যদি বলেন না মানে বিতর্কগুলো সব বলেন, তাহলে বিতর্ক অনেক কিছু বলা সাজানো যায়, অনেক কিছু সব কিছু তর্ক বিতর্ক করা যাবে। আমি তর্ক বিতর্কের ঊর্ধ্বে আসছি, ওটাকে বাদ দিয়ে আমি যে কথা বলতে চেয়েছি, আল্লাহর রসুল তিনি ইমাম ছিলেন, রসুল এতটা জোরে আমিন বলতেন তার পিছনের কাতারের মানুষরা শুনতে পেত। এক, জোরে। দুই নাম্বার, কখন বলতে হবে? ইমাম যখন দলিন শেষ করবেন, এবারে ইমাম যখন আমিন বলবেন, এইটা আমিন বলা শুরু করবেন, আপনি ইমামের সাথে বলেন অথবা ইমামের পরে বলেন, দুটোই সুন্নাত। কথা কি বোঝাতে পেরেছি? তাহলে ইমামের সাথে বলেন আমিন, ইমাম যখন শুরু করবে দলিন না, আমিন যখন ইমাম শুরু করবেন তখন আপনি বলেন, অথবা ইমামের আমিন শেষ করার পরে বলেন, দুটোই সুন্নাহ। তাহলে এটাও পেয়ে গেলাম কখন আমিন বলতে হবে। এবারে এই আমিন জোরে বলবো কি আস্তে বলবো, এটা নিয়ে আমাদের ভিতরে বিশাল আমাদের ফারাক আছে। কেমনটা? যেই মসজিদে জোরে আমিন হচ্ছে ওই মসজিদে একজন পীর সাহেবের সন্তান, আমি টাটকা দেখা ঘটনা বলছি, কিছুদিন আগের, মাত্র 1 থেকে 2 বছর আগের ঘটনা বলছি, আমার বারাসাত এলাকার একটি মসজিদে ঘটেছে যে তিনি এসেছেন একটা প্রচারের জন্য, যে কোনো বিষয়ের প্রচারে এসেছেন। এসে সেই প্রচারে আসার পরে তিনি মাগরিবের নামাজে একটা মসজিদে ঢুকছেন, অজু করা শেষ, মসজিদে পা দিয়েছেন, মসজিদে কাতারে দাঁড়াবেন, এমন সময় সুরা ফাতিহা শেষ, এবারে জোরে আমিন বলেছে, মসজিদ থেকে বের হয়ে চলে গেছে। মানে জোরে আমিনের মসজিদে নামাজ হবে না। এক নাম্বার আমাদের সমাজের ভিতরে পৃথকীকরণ, 2 নাম্বার আমাদের সমাজের ভিতরে বিচ্ছিন্নতা ঘটানো হয়েছে। আর একটা বিষয়, জোরে আমিন কেউ যদি বলে নামাজের পরে, এই কে জোরে আমিন বলেছ, জোরে আমিন বলার কথা বিষয়টা জানতে পারা গেল যে হ্যাঁ এই লোকটা যার পাশে বলেছে সে তো জানতে পারলো, সে বলে দিল এই লোকটা জোরে আমিন বলেছে। তাকে কি করলো যে ওকে মসজিদ থেকে বের করে দে, ও জানে না এই মসজিদে আসতে আমিন বলতে হয়, মসজিদ থেকে বের করে দে। আপনি কোন জায়গার এই দুঃসাহস দেখালেন যে এই অথরিটি আপনাকে কে দিয়েছে? মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর রহমত না হলে ওই মসজিদ আপনাদের দ্বারা, আপনাদের মতো কর্তৃপক্ষের দ্বারা আল্লাহ করাতেন না। আল্লাহ বাইতুল্লাহকে বানিয়েছেন এই আমাদের মুসলমানদের এই রকম উম্মাত উম্মাতির দ্বারা না। আল্লাহ বানিয়েছেন কোন সময়? নবী যখন নবী হননি তার আগে বাইতুল্লাহকে বানানো হয়েছে। সেই বাইতুল্লাহ আজও বিদ্যমান, যদিও পরবর্তী সময়ে সংস্কার হয়েছে। কিন্তু আমি আপনাকে বোঝাতে যাচ্ছি যে আমার আপনার মতন এই রকম ইমান, ভাঙাচোরা ইমান নিয়ে, এই রকম হিংসা বিদ্বেষমূলক ইমান নিয়ে আমাদের দ্বারা যে মসজিদ আল্লাহ তৈরি করিয়েছেন আর আমার ওপর আল্লাহর রহমত আসবে, এটা ভাবেন না। আমি বোঝাতে চাচ্ছি যে এই কথা, যে লোক জোরে আমিন বলল তাকে ছাড় দেন, তাকে ভালোবাসা দেন, তাকে বুঝিয়ে বলেন যে ভাই এই মসজিদটা আমরা আস্তে আমিন বলি, আপনি যদি এই মসজিদে আগামীতে আসেন ভাই একটু আস্তে বললে তাহলে আমাদের নামাজের কি বজায় থাকবে, নামাজের ভিতরে যেটা আমরা আল্লাহকে স্মরণ করি, যেহেতু আল্লাহকে মহাব্বত করে নামাজ পড়ছি, তাই ভাই এখানে যখন আসবেন না একটু আস্তে আমিন বলবেন। বিষয়টা কিন্তু একই, নিষেধ তো করলাম, ওই নিষেধটা কেমন হলো বের করে দে, আর এই নিষেধটা কেমন হলো, শুধু ভাষা বলার পার্থক্য, বোঝানো পার্থক্য।
আমি আবার বলছি, জোরে আমিন বলার ব্যাপারেও যেমন hadees আছে, আস্তে আমিন বলার ব্যাপারেও hadees আছে। এখন আমরা যারা এখানে আছি আমরা বলছি তাহলে কি আমরা কি তাহলে ভুল করি? জি না, ভুল করেন না। খেয়াল রাখবেন, যে জিনিস একটা আমরা মেনে চলছি বাকি জিনিসগুলো যে ভুল এটা মনে করবেন না। কারণ একটু যদি মেনে নেওয়ার চেষ্টায় যদি বলেন, আচ্ছা রুকুর পরে আমরা হাত তোলার পরে কি করি বলেন তো? কেউ আমরা ছেড়ে দেই, কেউ আবার কি করি, বাঁধি না। আচ্ছা যে বাঁধে তাহলে সে ভুল করে, আপনার এটা মেনে নিতে হবে যে কোনো একটা। আর যে ছেড়ে দেয় না হলে সে ভুল করে, এটা মানতে হবে। আপনি বলবেন না দুটোই ঠিক, কেন দুটো ঠিক হবে কেন? মানে আপনার ইমামরা যখন বলবে সেটা দুটো ঠিক, আর অন্য মাসলাকের অন্য মাযহাবের ইমামরা যেটা আলাদা ভিন্ন মত পোষণ করছে আপনি সেটাকে ঘৃণা করবেন? এটা কেমন কথা হলো? এটা কি একরকম হিংসাত্মক বিষয় এসে গেল না? আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, যদি আস্তে আমিন বলার ব্যাপারে তারা যদি সন্তুষ্ট হয়, এটার ব্যাপারে তো তারা যদি এবাদত করে মজা পায়, আল্লাহর সন্নিকটস্থ থাকার চেষ্টা করে, আপনি তাকে সেইভাবে থাকতে দেন, কিন্তু মহাব্বতের সঙ্গে তাকে বুঝিয়ে যান, বুঝিয়ে দেখেন ইনশাআল্লাহ একদিন আপনার কথাও মেনে নিতে বাধ্য হবে। হয়তো সে আমিন জোরে বলবে না, কিন্তু তার মগজে এটা ঢুকে যাবে যে জোরে আমিন বলা যাবে না, এটা ভুল। কথা কি বোঝাতে পেরেছি? এটা সে বুঝতে সক্ষম হবে। আর এইটা যখন বোঝাতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ, সেই লোকটা যখন আমার মসজিদে জোরে আমিন দেখবে, তার বুক থেকে আনন্দে চিত্তে ইনশাআল্লাহ একদিন জোরে আমিন মুখ থেকে বের হবেই হবে ইনশাআল্লাহ। এবারে আসি, তাহলে যেখানে জোরে আমিন সেটাও বুঝলাম, যেখানে আস্তে আমিন সেটাও বুঝলাম। আসি এবারে মূল কথায়, যদি আমরা নামাজ পড়ি, নামাজটা কিভাবে পড়তে হয়? নামাজ যদি পড়ি, আস্তে আমিনের মসজিদে গিয়ে আমি লাফ মেরে জোরে আমিন করে চিল্লে বললাম, এই নামাজটা কেমন হলো? আমি আপনাকে ডাইরেক্ট কোরআন থেকে বলছি, দেখেন সূরাতুল মুমিনুন সূরা নাম্বার 23 আয়াত নাম্বার 2, এখানে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের সলাতে বিনয় নম্র। আচ্ছা বলেন, যেখানে জোরে আমিনের মসজিদ নয়, আপনি খুব জোরে ইচ্ছাকৃতভাবে, মানে বদমাইশি মগজ নিয়ে, সুচিন্তাই মগজ না, বদমাইশি মগজ নিয়ে যদি খুব জোরে লাফ মেরে যদি আপনি আমিন বলেন, তাহলে এইটা কি বিনম্র হলো? এটা কি মানে একজন ভালো চিন্তাশীল মানুষের কাজ হলো? আমি আপনাকে বলিনি যে জোরে আমিন বলবেন না, জোরে আমিন কতটা জোরে বলবেন, আপনার পিছনের কাতারের লোক শুনতে পাবে। এই সুন্নতটা পালন করবে ইনশাআল্লাহ, সেই মসজিদের লোকেরা আর বিতর্ক করার সুযোগ পাবে না। আপনি এই জোরে বলেন, কিন্তু নবীর সুন্নত মোতাবেক জোরে বলবেন। তাহলে কি হলো, আপনার মসজিদের যে বিষয়টা থাকলো ভারসাম্য বজায় থাকলো। 2 নাম্বার আর একটা বিষয় যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, তোমরা তোমাদের নামাজটাকে হেফাজত করো। নামাজকে হেফাজত করা মানে কি? তোমরা যারা নিজেদের নামাজে বা সলাতে যত্নবান। আপনি আপনার নামাজটাকে সুন্দর করে পড়লেন, এই মসজিদে এসে কেউ যদি ভাই, কোনো আমাদের হানাফি ভাই যদি এসে নামাজ পড়ে, আর আমরা কি করি, প্রথমে তার পায়ে পা মেলাই, কারণ আমরা জানি না বলেই তার পায়ে পা মিলিয়েছি। এখন হঠাৎ করে সে নামাজের সময়ই নামাজ শুরু করে দিয়েছে, হাত বাঁধার পরে এবারে সে কি করলো, পাটাকে একটু ছোট করে নিল। আমরা কি করি জানেন, আবার একটু দেই, মানে এইটা কি, এটা কি ভদ্রতা বলে? এটা কি নিজের নামাজ হেফাজত বলে? আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে মুসলমান, ও তো মুসলমান, ও তো আমার হানাফি ভাই, একজন মুসলমান কালেমার ভাই, ওরও হজ করতে যায় বাইতুল্লাহ, ও কোরআন পড়ে নেকি পাওয়ার আশা রাখে, ও জান্নাত পাওয়ার আশা রাখে, ও নবীর মদিনাতে গিয়ে সে সালাম দেওয়ার আশা রাখে। সেও মানে যে বাইতুল মুকাদ্দাসে গেলে সেখানে নেকি বেশি হয়, মসজিদ নববীতে গেলে নেকি বেশি হয়, কাবাতে গেলে নেকি বেশি হয় সেখানে গিয়ে নামাজ পড়লে। একই hadees কোরআন, একই রকম সব স্রষ্টা নবী সব কিছু আমাদের এক। অথচ নামাজে যখন আমার পাশে দাঁড়িয়েছে, সে পাটা যখন ছোট করে নিল, আমি আরও ঠেলে দিলাম, আরও ঠেলছি, দেখি তুই পা কত দূর নিয়ে যাস। আচ্ছা বলেন, এই যে চিন্তাধারা, এটা কি নিজের নামাজ হেফাজত হলো? এইটা কার পূজা হলো জানেন? এটা আল্লাহর পূজা হয়নি, এইটা হয়েছে শয়তানের পূজা করা। কেন বলেছি আমি? আমি বলছি না যে নামাজে পায়ে পা দেওয়া যাবে না, নামাজে পায়ে পা দেওয়া সুন্নাহ, আপনি মানেন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু যেই লোকটা আপনার সঙ্গে পায়ে পা মেলাচ্ছে না, আপনি জোর করে মেলাচ্ছেন কেন? এটা কি জুলুম করা হলো না? আর আপনি যখন এই কাজটা করলেন, আপনি ভাবছেন কি করে যে আপনার মসজিদে ওই লোকটা দ্বিতীয় দিন আসবে? মাগরিবের সময় এই মসজিদের দিকে যখন এখান থেকে যাবে না, ও বলবে যে নামাজ আমার পার হয়ে যায় যাক, নামাজ রক্ত পার হয়ে যায় যাক। এদের মসজিদে গেলে এরা পায়ে পা ঠেলতে ঠেলতে একেবারে দেয়ালে ঠেলে দেয়, এদের মসজিদে যাব না। এই বিদ্বেষ তৈরি হবে। মহাব্বত দেন সকলের ভিতরে, মহাব্বত ঢেলে দেন, দয়া মমতা ঢেলে দেন। পাটাকে আপনি আপনার মতো সরিয়ে নিল, ঠিক আছে, আর দেবো না, না থাক, ও লোকটা অন্য মাসলাকের হতে পারে, থাক আমি আর দেবো না।
তো এটা হলো মহাব্বত প্রকাশ করা। আমি আপনাকে বোঝাতে চাইছি নামাজ চরিত্র পরিবর্তন করে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরাতুল আনকাবুতের 44 নম্বর আয়াতে আল্লাহ বললেন, নিশ্চয়ই নামাজ এমন একটা বিষয় যেটা তোমাদের চরিত্র পরিবর্তন করে, তোমাদের ভিতর থেকে ফাহেশ, বাড়তি অহেতুক কাজগুলোকে বের করে দেয়। এই যে নামাজের ভিতরে যে লোকটা পা সরিয়ে নিল, আপনি তারপরেও ঠেললেন, এইটা কি অহেতুক হলো না? আমি আপনাকে বোঝাতে চাচ্ছি ইমানদারের কাজ নামাজ আপনার চরিত্র পরিবর্তন করে, আপনার ভিতর থেকে ফালতু অহেতুক কাজগুলোকে বের করে দেয়। তো আমার ভিতরে এই নম্রতা, এই ভদ্রতা, এই সভ্যতা আপনার ভিতরে আমার ভিতরে প্রবেশ করানো দরকার যে আমার মসজিদে যারা আসবে সেই লোকটা যেন জীবনে এই মসজিদ থেকে আর যেন বের না হয়, সে যেন এই মসজিদে ঢুকেছে, হানাফি, আহলে hadees, অন্যান্য মাযহাবের মাসলাকের যে হয় হোক না, আমার মসজিদে ঢুকলে যেন আর কোনোদিন না বের হয়। কারণ এই মসজিদে গেলে সকলে আমাদেরকে ভক্তি করে, ভালোবাসে। তারপরে দেখবেন ওই লোকটা একদিন, 5 দিন, 10 দিন মসজিদে ঢুকতে ঢুকতে দেখবেন একদিন ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহের অনুসারী হয়ে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে সভ্যশীল, একজন ভদ্র, একজন ভালো মগজধারী, ভালো একজন চিন্তাশীল, দূর সুদূর প্রসারী চিন্তাশীল মানুষ হওয়ার এবং মুসলমানদের ভিতরে ঐক্য গড়ে, মুসলমানদের ভিতরে মতানৈক্য দূরে ফেলে দিয়ে, মতানৈক্যের মতো বিষ যত কিছু আছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে আমাদের মুসলমানদের ভিতরে আমরা যেন একতা গঠন করতে পারি। সকলে পড়ি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।